প্রথমবার মনে হয় হাটে বেজি এসছে গাইস। কত কাকু বেজি? খেলা পায়রা কত কাকা?
খেলা নিবি যা নিবি একশো টাকা পিস।
জিনিসটার দাম বলছে গাইস তিন হাজার টাকা পিস।
হাজার টাকা জোড়া।
হাটে অনেক ফ্যান্সি মুরগিও এসছে গাইস, দেখো সিল্কি পাখিগুলো বন্ধুরা জাস্ট খতরনাক, দেখো কিভাবে খাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে নটা। গাইস গিয়েছিলাম বীরনগর মার্কেটে, যেহেতু আজকে শুক্রবার তোমাদের তো মার্কেটের ভিডিওটা দেখাতে হবে, তো আগে তোমরা মার্কেটের ভিডিওটা দেখে নাও। এসছি বন্ধুরা বীরনগর মার্কেটে। আজকে সকাল সকাল হাটটা ভালো জমজমাট হয়ে গেছে, তো পায়রাও চলে এসছে। তোমাদের দেখিয়ে দিই, এগুলো পড়বে একশো টাকা দেড়শো টাকা পিস বন্ধুরা। এই দেখো খরগোশ চলে এসছে, এই খরগোশগুলো পুরো নিউ অ্যাডাল্ট বন্ধুরা, সবে বাচ্চা থেকে বড় হয়েছে, এগুলো ফুল অ্যাডাল্ট পেয়ে যাবে। নিউ অ্যাডাল্টগুলো জোড়া পড়বে দুশো টাকা, বড়গুলো জোড়া পড়বে আড়াইশো টাকা বন্ধুরা। এইখানে দেখতে পারছো খুব সুন্দর সুন্দর দেশি পায়রা ছিল, দেশি পায়রাগুলোর পিস পড়ে যাবে একশো টাকা দেড়শো টাকা বন্ধুরা। বেছে বেছে নেবে তোমরা। দেখো দেখো দেশির জাস্ট কোয়ালিটি তোমরা একটু দেখো। আর এখানে আরও খরগোশ চলে এসছে বন্ধুরা। সবাই গাইস কম বেশি খরগোশ রাখে, কোনো সমস্যা নেই, তোমরা দেখে নাও। কালো কালারের খরগোশ পেয়ে যাবে। দেখো জাস্ট পায়রার কোয়ান্টিটি দেখো তোমরা বন্ধুরা। এখানে পেয়ে যাবে দেশি পায়রা। তোমরা যদি দেশি পায়রা বেশি আনতে চাও তাহলে অবশ্যই বীরনগর মার্কেটে ভিজিট করো, যেহেতু বীরনগর মার্কেটে প্রচুর দেশি পায়রা পাওয়া যায় বন্ধুরা। এখানে চলে এসলো মাদ্রাস গিরিবাস প্লাস ফ্যান্সি বন্ধুরা। এই কাকু পুরো ভাজে করে সব রকমের পায়রা রাখে, কোনো সমস্যা নেই। পায়রার পিস হিসাবে দাম পড়বে, তোমরা জাস্ট পায়রাগুলো শখ করে নাও, আমি তোমাদের শখ করিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো দুটো সিরাজি পায়রা চলে এসছে। এই সিরাজি দুটো দাম বলছিল বন্ধুরা আঠারোশো টাকা। একটু দামাদামি করলে তোমরা নিশ্চয়ই কমে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। সিরাজি দুটো খুব সুন্দর ছিল, কালারটা বেশ ভালো ছিল গাইস, কোনো জায়গা ফাটা ছিল না। এখানে দেখতে পারছো হোমার চলে আসলো, এগুলো কিন্তু হোমার, এগুলো বিউটি হোমার। তো আমার তো তাই মনে হচ্ছে বন্ধুরা, এখন তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এই পায়রাগুলো জোড়া বলছিল বন্ধুরা বারোশো টাকা, বেশ ভালো কথা, যেহেতু দু একটা সমস্যা ছিল হালকা একটু। এইখানে দেখো আরও খরগোশ চলে আসলো। তোমাদের আমি বললাম না সবার কাছেই কম বেশি খরগোশ পাওয়া যায়। এই কাকুর কাছে তো পাখিও আছে বন্ধুরা, খরগোশ পাখি পায়রা সব জিনিসই আছে বন্ধুরা। এই দেখো বদ্যি পাখি অনেক রকমের পেয়ে যাবে, লাভবার্ড পেয়ে যাবে, দুটো হলুদ কালার একটা সবুজ কালার বন্ধুরা। হলুদ কালারগুলো জোড়া বলছিল বারোশো টাকা। এখানে দেখতে পারছো দুটো লক্কা চলে আসলো, লক্কা দুটো দাম বলছিল বন্ধুরা ষোলোশো টাকা। এইখানে দেখতে পারছো এই পায়রাগুলো কিন্তু আগের সপ্তাহে উঠেছিল, আগের সপ্তাহে আমি তোমাদের দেখিয়েছিলাম, বাট আগের সপ্তাহে না ভালো ছিল এরা। এখানে দেখতে পারছো কিছু মুখী চলে আসলো, ফাটা মুখী, এগুলো জোড়া পড়বে তোমার দুশো টাকা তিনশো টাকা, এর বেশি হবে না বন্ধুরা। এইখানে দেখতে পাচ্ছ সিরাজি পায়রা চলে এসছে, এই সিরাজি দুটোর দাম পড়বে বন্ধুরা আঠারোশো টাকা, যেহেতু খুব সুন্দর কোয়ালিটি ছিল। এইখানে দেখতে পাচ্ছ আরও দুটো ক্রিম কালারের সিরাজি চলে এসছে, এই ক্রিম কালারের সিরাজি দুটোর দাম পড়বে বন্ধুরা ষোলোশো টাকা। এইখানে দেখতে পাচ্ছ আবার খরগোশ চলে এসছে, একটা কালো কালার, বাদ বাকি সবকটা সাদা কালার পেয়ে যাবে। কালো কালারেরটা দাম পড়বে বন্ধুরা একশো কুড়ি টাকা, সাদাগুলো পড়ে যাবে একশো ষাট একশো সত্তর এরকম দাম পড়ে যাবে বন্ধুরা।
এই দেখো এই দুটো পাখি জাস্ট অসাম ছিল। এইখানে আরও কটা পাখি ছিল, এগুলো আমার মনে হয় ককটেল। আর আগের ওই পাখিগুলোর নামটা আমি ভুলে গেলাম বন্ধুরা। ককটেলগুলো খুব সুন্দর ছিল, দুটো লক্কা ছিল এখানে। দুটো লক্কার দাম বলছিল বন্ধুরা আঠারোশো টাকা। যেহেতু লক্কা কালো লক্কা হিসাবে দামটা ঠিকই আছে। এখন তোমরা যদি একটু বার্গেনিং করো নিশ্চয়ই কমে পেয়ে যাবে। এইখানে তোমরা দেখো জাস্ট ভাজে গড়ে সব পায়রা বন্ধুরা, লক্কা, লোটন, ফ্যান্সি, ম্যাড্রাস, গিরিবাজ সব ভাজে গড়ে পেয়ে যাবে, সমস্যা নেই। আর পায়রাগুলো পিস হিসাবে তোমরা দাম শুনলে সব থেকে ভালো হবে বন্ধুরা। এইখানে দেখতে পাচ্ছ আরও কিছু সবুজ চলে এসছে, ম্যাড্রাস চলে এসছে, গিরিবাজ চলে এসছে। এই দেখো বন্ধুরা, এটা কি পায়রা বলো তো? এটা একটু তোমরা চিনতে পারো নাকি? দেখো তো বন্ধুরা, এই পায়রাটার নামটা আমারও জানা নেই। ওর ঠোঁটটা কেমন যেন একটু আউল আউল টাইপের, আবার ডানাটা একটু শাইটিং শাইটিং টাইপের বন্ধুরা, চিনতে পারলাম না ঠিকঠাক করে। এই দেখো এখানে দুটো পায়রা পেয়ে যাবে, পুরো পারফেক্ট জোড়ার পায়রা। এই দুটো পুরো পারফেক্ট জোড়ার পায়রা পেয়ে যাবে। গাইস সবাই পারফেক্ট জোড়ার পায়রা একটু আলাদা আলাদা রাখতেই পছন্দ করে, যেহেতু পারফেক্ট জোড়ার পায়রা যদি আলাদা না রাখে তাহলে অতটা আকর্ষণ হবে কি করে বন্ধুরা। এই দেখো এখানে পেয়ে যাবে তোমরা দুটো লক্কা। এই লক্কা দুটো একটু ডিফারেন্ট ছিল, প্লাস এইদিকে দেখতে পাচ্ছ একটা চকরা বকরা কালারের লক্কা ছিল। এই লক্কাটার দাম পড়বে বন্ধুরা আটশো টাকা। পেছনে যে সাদাটা দেখতে পাচ্ছ ওটার দাম পড়বে বন্ধুরা ছশো টাকা। এখানে চলে আসলো চিলে পর্বণ বন্ধুরা সুন্দরী। দেখো দেখো চিলে পর্বণগুলো জোড়া বলছিল বন্ধুরা আটশো টাকা, সুন্দরীগুলো জোড়া বলছিল বন্ধুরা বারোশো টাকা। বেশ ভালো কথা। আরও কিছু দেখো দেখো আজকে পায়রা শেষ হবে না। আর সত্যি কথা বলতে বীরনগর মার্কেটে পায়রা পায়রা কি সব জিনিসই একটু বেশি আসে বন্ধুরা, তোমরা নোটিস করবে বীরনগর মার্কেটে কিন্তু অল ইন ওয়ান সব জিনিসই পাওয়া যায় বলতে গেলে চলে। এখানে দেখতে পারছো আরও কিছু পাখি ছিল। এখানে আবার চলে আসলো একটা বালি পাউডার, একটা না সরি তিনটে বালি পাউডার, একটা সবুজ বন্ধুরা। বালি পাউডারগুলো জোড়া বলছিল বারোশো টাকা, সবুজটার দাম বলছিল বন্ধুরা তিনশো টাকা। যেহেতু বালি পাউডার খুব সুন্দর ছিল, কোয়ালিটি বেশ ভালো ছিল, হেলথ কন্ডিশনও বেশ ভালো ছিল বন্ধুরা। দেখো দেখো জাস্ট পায়রাগুলোর কোয়ালিটি দেখো। এই দুটো পারফেক্ট জোড়া পেয়ে যাবে, এই দুটো দাম পড়বে বারোশো টাকা। এখানে দেখতে পারছো বন্ধুরা ম্যাড্রাস, গিরিবাস, কাগজি সব রকমের পায়রা পেয়ে যাবে। এইখানে দেখো জাস্ট ম্যাড্রাসগুলো তোমরা চোখ দেখো, একটু চোখ দেখেই তোমরা ফিদা হয়ে যাবে বন্ধুরা। এইখানেও পেয়ে যাবে তোমরা গিরিবাস, কোনো সমস্যা নেই, প্লাস ম্যাড্রাস। এই দেখো গাইজ ব্যবসাদারদের কাছে ফ্যান্সি গিরিবাস, ম্যাড্রাস, হাইফ্লায়ার সব পেয়ে যাবে, কোনো সমস্যা নেই বন্ধুরা। কিন্তু যাদের যাদের বাড়ি পায়রা না, তারা তারা বাড়িতেই যা থাকে তাই তো নিয়ে আসে বন্ধুরা, এর জন্যই তো ফ্রেশ পায়রা পাবে, কোনো সমস্যা নেই। দেখো পায়রাগুলো জাস্ট তোমরা কোয়ালিটি দেখে নাও। এইবার যে সমস্ত পায়রা আসতে চলেছে সব পায়রাই কাকুদের দাদাদের বাড়ির পায়রা বন্ধুরা, তোমরা পায়রাগুলো শখ করে নাও। আর আজকে না বীরনগর হাটে একটা লেটেস্ট জিনিস এসেছিল এসেছিল একটা নতুন জিনিস এসেছিল, সেটা না হাটে আমি কোনোদিন দেখিনি বন্ধুরা, তোমাদের আজকে আমি সেটা দেখাবো। আর সত্যি কথা বলতে আমি বাংলাদেশের অনেক হাটের ভিডিও দেখেছি, বাংলাদেশের হাটের ভিডিও আমি কোনোদিন এই জিনিসটা দেখিনি বন্ধুরা। এখনো বাকি আছে আসতে, দাঁড়াও দাঁড়াও, আগে তোমরা পায়রা শখ করে নাও, পায়রাগুলো ভালো করে দেখে নাও। দেখো এই খোপের পায়রাগুলো জাস্ট অসাধারণ বন্ধুরা, পুরো একদম রোগমুক্ত ছিল। এই দেখো জাস্ট পায়রাগুলো তোমরা কোয়ালিটি দেখে নাও। এই পায়রাগুলো জোড়া পড়বে বন্ধুরা তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, এর থেকে বেশি জোড়া পড়বে না। এই দুটো পুরো পারফেক্ট জোড়া পেয়ে যাবে। দেখো ম্যাড্রাস দুটোর জাস্ট কোয়ালিটি তোমরা একটু দেখো, চোখের কন্ডিশনটা দেখো, চোখ দিয়ে জাস্ট মনে হচ্ছে বন্ধুরা আগুন বেরোচ্ছে, খতরনাক লাগছে। এখানে এই ম্যাড্রাসটাও জাস্ট অসাম ছিল, বাট সিঙ্গেল ছিল। এখানে পেয়ে যাবে তোমরা ম্যাড্রাসের বেবি পেয়ে যাবে, গিরিবাজ পেয়ে যাবে, গিরিবাজের বেবি পেয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, এখানে আবার চলে আসলো কিছু গিরিবাজ পায়রা। আজকে গিরিবাজ ম্যাড্রাসের শেষ নেই। আর সত্যি কথা বলতে প্রতিদিন এরকম লেভেলেরই পায়রা ওঠে বন্ধুরা, অনেকটা কোয়ান্টিটিতে তো বীরনগর মার্কেটে পায়রা ওঠে। দেখো জাস্ট পায়রাগুলোর কোয়ালিটি তোমরা একটু দেখে নাও। এখানে পেয়ে যাবে তোমরা দুটো কিং একটা ডানিশ বন্ধুরা। ডানিশটার দাম বলছিল তিন হাজার টাকা, দুটো কিংয়ের দাম বলছিল বন্ধুরা আঠাশশো টাকা। ডানিশটার কোয়ালিটি বেশ ভালো ছিল, হেলথ কন্ডিশনও বেশ ভালো ছিল। গাইস পাঁচশো টাকা যদি হতো আমি নিয়ে চলে আসতাম, কোনো সমস্যা ছিল না। বাট দাম ছিল কত? তিন হাজার টাকা। জাস্ট কোয়ালিটি তোমরা দেখে নাও। এখানে পেয়ে যাবে তোমরা কালোমুখী লালমুখী। কালোমুখীর জোড়া পড়বে বারোশো টাকা, লালমুখী জোড়া পড়বে পনেরোশো টাকা। এখন তোমরা দামাদামি করলে কমে পেয়ে যাবে, সমস্যা নেই। এখানে চলে আসলো এক পিস পটার। পটারটার দাম বলছিল গাইস ষোলোশো টাকা। যেহেতু পটারটার কোয়ালিটি খুব সুন্দর ছিল, বাট ষোলোশো টাকাতে কিনে তো ফায়দা নেই, জোড়া তো লাগবে বন্ধুরা। এখন পটার যদি কিনে আমি দেশির সাথে জোড়া দিই তাহলে কেমন হয়ে যায়, একটা অন্য বিষয় হয়ে যায় না বন্ধুরা। দেখো জাস্ট পায়রাগুলো শখ তোমরা করে নাও। আর গাইস তোমাদের আমি যে জিনিসটা দেখাবো না, সেই জিনিসটা আসতে এখনও লেট আছে, তো তার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে। ভিডিওর পুরো শেষ পর্যন্ত দেখতে হবে বন্ধুরা। টেনে টেনে দেখলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না, টেনে টেনে দেখলে তোমরা ভিডিওর মাঝখানের মেন জিনিসগুলোই মিস করে ফেলবে বন্ধুরা। যেহেতু মিডিলের দিকেই মেন মেন সেরা সেরা খতরনাক খতরনাক অসাম অসাম জিনিস আছে বন্ধুরা। এই দেখো জাস্ট পায়রাগুলো তোমরা কোয়ালিটি দেখে নাও। পেছনে একটা মুখী দেখতে পারছো, মুখিটার গলার জাস্ট স্প্রিং তোমরা দেখো, খতরনাক গলা কাঁপাচ্ছিল বন্ধুরা। জাস্ট কোয়ালিটি দেখে নাও। এখানে তোমরা পেয়ে যাবে দেশি পেয়ে যাবে, ম্যাড্রাস পেয়ে যাবে, গিরিবাস পেয়ে যাবে। আগের তুলনায় এখন একটু মাছের সংখ্যা কমে গেছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ এক কাকু মাছ নিয়ে বসছে, অতটাও মাছ ছিল না বন্ধুরা। এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো লোটন পায়রা প্লাস লালমুখী পায়রা। বন্ধুরা লোটন পায়রাটার দাম বলছিল ছশো টাকা, লালমুখী জোড়া বলছিল বারোশো টাকা বন্ধুরা। সাইডে যে গিরিবাস দুটো দেখতে পারছো, গিরিবাস দুটো জোড়া পড়বে ছশো টাকা। এইখানে দেখতে পারছো আরও কিছু পায়রা চলে এসছে, ম্যাড্রাস গিরিবাস সব বাজে করে বন্ধুরা। এখানে যে পায়রাগুলো দেখছো সব পায়রাগুলোর একটু দাম বেশি পড়বে, এখন পিস হিসাবে দাম পড়বে, এর জন্য আমি তোমাদের দাম জানাচ্ছি না বন্ধুরা। এইবার তোমরা শুধুমাত্র পায়রা শখ করে নাও। এইবার তোমাদের আরও একটা মাছের দোকান দেখিয়ে দিচ্ছি, যেহেতু বীরনগর মার্কেটে দুটো মাছের দোকান বসে। এই দোকানে তোমরা অ্যাকোরিয়ামে যাবতীয় জিনিস সব রকমের জিনিস পেয়ে যাবে, সমস্যা নেই। প্লাস মাছও পেয়ে যাবে অনেক রকমের। এইখানে দেখো বন্ধুরা গোল্ড ফিশগুলো অনেকটা বড় সাইজ ছিল, খুব সুন্দর লাগছিল, তিরিশ টাকা পিস বলছিল। এই মাছগুলোর পিস বলছিল বন্ধুরা পঁচিশ টাকা, বেশ ভালো কথা। এখানে অনেক রকমের মাছ পেয়ে যাবে, অতটা মাছের আমি নাম জানি না বন্ধুরা, তোমরা দেখে নাও। এই দেখো বন্ধুরা আবার চলে এসেছে হাই ফ্লায়ার। আজকে হাই ফ্লায়ারেরও শেষ নেই বন্ধুরা, শুধু হাই ফ্লায়ার আর হাই ফ্লায়ার, চারিদিকে শুধু হাই ফ্লায়ার গাইস। দেখো দেখো জাস্ট কোয়ালিটি তোমরা একটু দেখে নাও বন্ধুরা। এগুলো পেয়ে যাবে তোমরা সব কাকুদের বাড়ির পায়রা, এর জন্য আমি দাম বলছিলাম, তোমরা শুধুমাত্র পায়রা শখ করে নাও বন্ধুরা। দেখো পায়রাগুলো জাস্ট কোয়ালিটি তোমরা একটু দেখো।
বল নিবি না? নিলে নিতে পারি।
তুই নিবি? নে, ভালো তো,
এই বল, হাটে এরকম পায়রা কালেকশন ভালো করি, এই হলো আমার। হ্যাঁ আমার কোনটা? এইটা, এই দুটো মদ্দা, এইটা মাত্র, এই ফুলজিরাটা মদ্দা।
তাই তো লাগতেছিল।
আমি কি বললাম, দুটো নে আটে একটা জিনিসে। ও যে ও এরা বেলডাঙ্গার লোক, জিজ্ঞাসা কর যে পায়রা কম বিক্রি করি, আমি কিন্তু বেশি বিক্রি করি, কিন্তু দা যা নেই ছাক্কা মাল নেই নিয়ে আস।
অরিজিনাল নমস্কার। এরা বলে বিশ্বাস অনেক জন্য ভালো লাগে। পায়রা তো দুশো টাকা একশো টাকা পাওয়া যায়। ওই ওই সত্তর টাকা করে দিল নে। ওই আমার একটু ভিডিও কর, খালি ভিডিও করে ভিডিও করে। কি করবো? কত টাকা এই যে কত দিবি এই পায়রা কত দিবি বল? দে হাজার টাকা জোড়া। পায়রাটা ভালো আছে নে, দুশো টাকা দিয়ে দিই, আমি পঞ্চাশ টাকা কমাই দিলাম যা। আরে এরা ঠকায় না বুঝলি? কি গাছ নারকেল গাছ লাগবে একটা, একটা হচ্ছে ইয়ে লাগবে। পায়রাটা উড়বে, ভালো পায়রা। মেয়েটা জং ধরবে না। আরে নড় যা মানে উড়ে।
হ্যাঁ বাবু, দৌড়াবে লোক আছে পায়রা কেনার জন্য আমার কাছে। খেলা নিবি যা নিবি একশো টাকা পিস। ইউটিউবে ভালো করে ছাড়বি। আর ম্যাট্রেস দেড়শো টাকা পিস, এগুলো নেবে দেড়শো টাকা পিস।
এবার বন্ধুরা তোমরা পাখির শখ করে নাও। এবার আমি তোমাদের পাখি দেখাচ্ছি। বীরনগর মার্কেটে যে সব রকমের পাখি পাওয়া যায় সব রকমের পাখি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা আস্তে আস্তে নিলিবিলি ধীরে সুস্থে পাখির শখ করে নাও।
আজকে তোমাদের মুরগির মার্কেটের ভিডিওটাও দেখাবো, যেহেতু মুরগির মার্কেটে আজকে অনেক নতুন নতুন জিনিস এসেছে বন্ধুরা। তোমাদের সবার প্রথমে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে বন্ধুরা তিতির পাখি। এই দেখো তিতির পাখির ছোটো ছোটো বাচ্চা এসছে। এই তিতির পাখির বাচ্চাগুলো জোড়া বলছিল বন্ধুরা চারশো টাকা। এখানে দেখতে পারছো কিছু সোনালি মুরগি ছিল, আর সোনালি মুরগির থেকে বড় কথা সোনালি মুরগির মালিক দেখো বন্ধুরা, পুরো আব্দুল কালামের মতো লাগছিল বন্ধুরা, খতরনাক লাগছে, খতরনাক, জাস্ট অসাম বন্ধুরা। এখানে পেয়ে যাবে তোমরা হাঁস, এইদিকে পেয়ে যাবে তোমরা চীনা হাঁস, বড় বড় সাইজের, কোনো সমস্যা নেই, বেবিও পেয়ে যাবে হাঁসের। এই দেখো বন্ধুরা, এগুলো আমার মনে হয় চীনা হাঁসের বেবি আর নয় দেশি হাঁসের বেবি, আমার মনে হয় দেশি হাঁসের বেবি। এই কর্নারে এগুলো পড়ে যাবে ক্যাম্বেল হাঁসের বেবি বন্ধুরা, কোনো সমস্যা নেই। চীনা হাঁসের বেবি কেমন যেন একটু সাদা সাদা হয়। এই তিতিরগুলো জোড়া পড়বে পাঁচশো টাকা, যেহেতু হালকা একটু বড় ছিল বন্ধুরা, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ টার্কি মুরগি ছিল, টার্কি মুরগিগুলো জোড়া বলছিল আটশো টাকা, আর এই বড় তিতিরটার দাম বলছিল বন্ধুরা বারোশো টাকা। বেশ ভালো কথা। কিছু সিল্কিও ছিল।
কিছু পলিশও ছিল বন্ধুরা, কিন্তু সব বড় বড় সাইজের ছিল। দেখো দেখো জাস্ট মুরগির কাটিংগুলো দেখো, খুব সুন্দর লাগছিল, মোরগগুলো অসাধারণ লাগছিল। এখানে পেয়ে যাবে তোমরা সোনালির পুরো লাট বন্ধুরা। সোনালি আমার মনে হয় সাড়ে তিনশো টাকা করে কেজি নেয় বন্ধুরা। এই দেখো পুরো হ্যান্ডটেম মুরগি বন্ধুরা, খতরনাকভাবে খাচ্ছে। দেখো দেখো পুরো হাতের থেকে খুঁটে খুঁটে খাচ্ছে। এখানে পেয়ে যাবে তোমরা কিছু রাজহাঁস বন্ধুরা। রাজহাঁস না কি হাঁস এগুলো আমার ঠিকঠাক করে জানা নেই, আমার মনে হয় না এগুলো রাজহাঁস, অন্য ম্যাড্রাস ফ্যাড্রাস কোনো হাঁস হবে বন্ধুরা। এই দেখো জাস্ট সোনালি মুরগির কোয়ালিটি দেখো তোমরা। এখানে পেয়ে যাবে এই যে হচ্ছে বন্ধুরা চীনা হাঁস। চীনা হাঁস আমি চিনবো না এমন তো কোনো কথা না বন্ধুরা। দেখো দেখো জাস্ট অসাম লাগছে। এখানেও তেতির পেয়ে যাবে তোমরা, তিতিরগুলো জোড়া পড়বে বন্ধুরা পাঁচশো টাকা, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এবার আমি তোমাদের দেখিয়ে দিই সিল্কি পলিশ বন্ধুরা, ফ্যান্সি মুরগি। এই মুরগিগুলো খুব সুন্দর লাগছিল, আমার যদি থাকার জায়গাটা থাকতো না আমি নিয়ে আসতাম বন্ধুরা, বাট আনতে পারলাম না। ঠিক আছে সমস্যা নেই, পরে গিয়ে নিয়ে আসবো। দেখতে পাচ্ছ কতটা বড় হয়ে গেছে, পুরো রোগমুক্ত হয়ে গেছে। এখন নিয়ে গেলে না তোমরা খুব সুন্দর হবে। এখানে কিছু হাঁসের বাচ্চাও পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এদিকে আরও কিছু টার্কির বাচ্চা পেয়ে যাবে বন্ধুরা। আর এদিকে দেখো হাঁসগুলো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এইগুলো হচ্ছে রাজহাঁস বন্ধুরা, রাজহাঁস অনেকটাই তো বড় হয় বন্ধুরা। এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো বিরনগর হাটের আজকের সব থেকে স্পেশাল জিনিস বন্ধুরা। স্পেশাল আমি কেন বললাম তোমরা নিজের চোখে দেখে নাও, কারণ বেজি এসছে আজকে গাইজ হাটে। বীরনগর মার্কেটে আমি জীবনে গাইজ বেজি দেখিনি। বেজিটা সাইজ বেশ ভালো ছিল, হ্যান্ডটেম করানোর জন্য খুব সুন্দর হবে, বাট বেজি নিয়ে এত রিস্ক বন্ধুরা, বাই চান্স পায়রা খাঁচার ভিতরে ঢুকে গেলে না সমস্যা। কাকু দাম বলেছিল হচ্ছে, কাকু তো না, এক দাদু ধরে নিয়ে এসছে, দাদু দাম বলেছিল সাতশো টাকা, বাট এই দাদা কিনলো পাঁচশো টাকা দিয়ে। ঠিকই আছে, পাঁচশো টাকা এনাফ গাইজ এই বেজিটার জন্য। আজকে কিছু কুকুরের বাচ্চা এসছে, স্পিচ এইগুলো গাইজ কোনো সমস্যা নেই, লোম কাটা আছে। এগুলোর বয়স দশ মাস না কত বললো জানো। এগুলোর পিস পড়বে তোমার সাত হাজার আট হাজার টাকা, দামটা একটু বেশি হয়ে যাচ্ছে, প্লাস এসটাও একটু বেশি হয়ে যায়। তো বলো মার্কেটের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোন পায়রা সব থেকে বেস্ট লেগেছে সেটাও কিন্তু জানাতে একদম ভুলো না গাইজ। আর আমি হাট থেকে কি এনেছি এটা জানার জন্য তোমাদের তো অপেক্ষা করতে হবে সেকেন্ড ব্লগের জন্য। তো এখন আপাতত ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করে দিও। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।